এবার বৃষ্টিতে বন্ধুরা বেদানা গাছের প্রায় বেশিরভাগ ফলই নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের গাছের ফলগুলো যদি একটু বড় হয়ে থাকে, আপনারা অবশ্যই ফলগুলোকে ছিঁড়ে খেয়ে ফেলার চেষ্টা করুন, কারণ এবার বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সাধারণত এই সময় বেশি একটা বৃষ্টি হয় না, তবে এবার একটু বৃষ্টির পরিমাণটা খুবই বেশি। তো এখানে যাই যে কয়টা ফল আছে, এই ফলগুলো আমি প্রত্যেক দিনই একটা একটা করে ছিঁড়ে ফেলবো। তো আজকে আমি দেখি কোন ফলটা ছিঁড়া যায়। এখানে কয়েকটি ফল আছে, দেখুন ফলগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, এই দেখুন। তারপরে উপরেও আছে। এটা হচ্ছে একটি সুপার বাগুয়া জাত। এই সুপার বাগুয়া জাতের ফলনটা খুবই ভালো, ভিতরে লাল হয়, বিচিটা অনেক নরম হয়। বর্ষার সময় সাধারণত যে কোনো বেদানা গাছের ভিতরের অংশটা হালকা লাল হয়ে থাকে। তো আমরা এই বেদানাটাকে ছিঁড়ে নিব। জানি না এই বেদানাটা কীরকম হতে পারে, যেহেতু এই দেখুন এনটা কালো হয়ে গেছে, এই দেখুন লক্ষ্য করুন, এটা ভিতরে নষ্ট বেরোবে, এটা আমি শিওর এটা ভিতরে নষ্ট বেরোবে। তো এখন আমার কাছে ছুরি নেই, তার জন্য আমি এটাকে কাটতে পারছি না। আমি নেমে এটাকে কেটে দেখব যে কি অবস্থা। তো বন্ধুরা, আপনারা এই সময় গাছে একটু পরিচর্যা করার চেষ্টা করুন। পরিচর্যা বলতে কি? পরিচর্যা বলতে আপনার গাছে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, বৃষ্টি শেষ হওয়ার পরপরই আপনার গাছে ছত্রাকনাশক এবং ভার্টিমেক, ইমিটাফ এই তিনটি ওষুধ আপনারা গাছে দিয়ে দেন। সেটা কি কারণে দিবেন? সেটা দেওয়ার কারণ হচ্ছে গাছে যাতে ছত্রাকের আক্রমণ না করতে পারে, গাছের পাতা যাতে কুকড়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় গাছের এই আগাগুলো পুড়ে যায়। তো আমরা যদি ভার্টিমেকটা ব্যবহার করি তাহলে গাছের আগাগুলো আর পুড়বে না। তো এবার অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে গাছে নতুন নতুন কুশি দ্রুত বের হয়ে যাচ্ছে। এই সময় এত কুশি আমরা নিতাম না, কারণ এই সময় যদি নতুন কুশিগুলো বের হয়ে যায় তাহলে কুশির সাথে সাথে এই যে ফুল চলে আসতেছে, দেখুন প্রত্যেকটি ডাইলি এরকম ফুল চলে আসতেছে। কারণ এখন যদি এই বর্ষার সময় আমরা যদি ফুল ফল নেই তাহলে আমাদের শীতের সময় ফলটা খুবই কম আসবে। তাই এই সময় যাতে আমরা ফুল কম নেই তার জন্য আমরা কিছু কিছু ফুল আমরা ভেঙে ফেলবো ভেঙে ফেলবো যাতে গাছ ঠিক মতন বেড়ে উঠতে পারে। আর গাছের ডালগুলো আমরা ছেঁটে দিব, যে ডালগুলো বেঁকিয়ে গেছে বা শুকিয়ে গেছে এরকম ডালগুলোকে আমরা একটু ভেঙে দিব বা কেটে দিব। তারপরে আবার কেটে দেওয়ার পর গাছের ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।